তিপ্রামথা ও বিজেপির সম্পর্ক এখন ওপেন বুক! খোলসা হয়ে গেল তিপ্রামথার নাটক। মথার ভূমিকা স্পষ্ট হয়ে গেল রাজ্য ও দেশবাসীর কাছে। অভিযোগ সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরীর। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। সম্প্রতি দেশের রাজনীতির নজিরবিহীন ঘটনার সাক্ষী থাকল ত্রিপুরা। রাজ্যের প্রধান বিরোধী দল তিপ্রামথা সরাসরি মিশে গেল সরকারে। তারপর শনিবার তিপ্রামথার বিরুদ্ধে বেশ একাধিক অভিযোগ তুললেন রাজ্যের অন্য আরেকটি বিরোধী দল তথা সিপিআইএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। জিতেন্দ্র চৌধুরী দাবি করেন, এখন রাজ্য ও দেশের সামনে মথা যে নাটক মঞ্চস্থ করেছিল তা জলের মতো স্পষ্ট।
এখানে নতুন করে বলার কি আছে আর? সবটাই তো এখন মানে ওপেন বুক, খোলা বইয়ের মতো। সেখানে বাইরে থেকে আমার বা অন্য কারোর বলার কিছু নেই। সব কিছুই তারাই মঞ্চস্থ করেছেন। রাজ্যের মানুষ, দেশের মানুষ তারা প্রত্যক্ষ করছেন যে তিপ্রামথা দল গভীর আশা এবং প্রত্যয় নিয়ে হিমালয় সম উচ্চতার আশা এবং আশা সঞ্চার করে স্বপ্নের বীজ বুনে এই রাজ্যের একটা অংশ জনগণকে সংগঠিত করেছিল আবেগ এবং আরও নানা ধরনের যে সেরকম আবেদন নিয়ে যে তারা তিপ্রাল্যান্ড গড়ে তুলবেন, গ্রেটার তিপ্রাল্যান্ড, শুধু ত্রিপুরার চৌহদ্দি না, তার বাইরেও যাবেন। এবং তাদের এই দাবি বা আন্দোলন এটা কোনো ধরনের কম্প্রোমাইজ দিয়ে এরা এই আন্দোলন স্থগিত করবেন না। এবং গত বিধানসভা নির্বাচনেও শোনা গেল এটাই তাদের লাস্ট ফাইট, যে এই নির্বাচনের মধ্য দিয়েই তারা তাদের লক্ষ্যে তারা পৌঁছবেন। যদিও ত্রিপুরাজ্যের অন্যান্য বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলো এবং সংখ্যাগরিষ্ঠ সাধারণ মানুষ যারা তার আগের 5 বছরের বিজেপি শাসনে অতিষ্ঠ, তারা চাইছিলেন বিজেপিকে ক্ষমতা থেকে হটাতে। এবং এই সুরে তিপ্রা মথাও সুর মিলিয়েছিলেন।
বিজেপিকে না হটাতে পারলে শুধু যে তিপ্রাসাদের না, ত্রিপুরা রাজ্যের সমস্ত অংশের মানুষের স্বপ্ন অধরা থাকবে, এ রাজ্য আরো পিছিয়ে যাবে। কাজেই বিজেপিকে হটানোর জন্য ঐক্যবদ্ধ হওয়া দরকার। তারা তিপ্রাসাদের সীমানা পেরিয়ে অন্যান্যদেরকেও সেখানে সামিল করেছিলেন এবং তিপ্রামথার এই ছত্রছায়ায় সিটিজেন্স ফোরাম নামে একটা এরকম সংগঠন তৈরি হয়েছিল, যে নন ট্রাইবাল অংশের কিছু বুদ্ধিজীবী বা সাধারণ মানুষ তারাও যুক্ত হয়েছিলেন। অর্থাৎ এই যে বিজেপি বিরোধী যে ওয়েভ, এটাকে ধরার জন্য তারা আপ্রাণ চেষ্টা করেছেন। ভোট হলো, ফলাফল প্রকাশিত হয়েছে, সবার সামনে এটা এখন মানে একটা পাবলিক ডোমেনের মধ্যে আছে যে বিজেপিকে ত্রিপুরা রাজ্যের মানুষ প্রত্যাখ্যান করতে চায়। এটা একেবারে এই ব্যালট পেপারের মধ্য দিয়ে মানুষ তাদের সুনির্দিষ্ট তথ্য জানিয়েছেন।
সব মিলিয়ে বলা চলে, লোকসভা নির্বাচনের পূর্বে রাজ্যেও মথা এবং বিজেপির যৌথ সরকার গঠন হওয়ায় তৈরি হলো নতুন রাজনৈতিক climax. Bureau report, reputed TV Tripura.
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন fresh alkaline package drinking ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্রই fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই fresh alkaline water আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.
আপনি কি বিশালগড় শহরে ভালো খাবারের হোটেল খুঁজছেন? তাহলে চলে আসুন রামকৃষ্ণ হোটেলে। যে কোনো সময় খাবার অর্ডার করতে যোগাযোগ করুন রামকৃষ্ণ হোটেল, বিশালগড়, রাউতখলা বাইপাস, গোলাঘাটি ক্রসিং, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ করুন 9089700396 এই নম্বরে।